কেন্দ্রীয় নীতির প্রতিবাদে দেশ জুড়ে দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের ডাকা সাধারণ ধর্মঘটের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত অশান্তির খবর মিলছে। হলদিয়ায় রানীচকের বন্দর স্টেশনে রেল অবরোধের চেষ্টা বাম সমর্থকদের।
ট্রেন ঢুকেছে এইমাত্র হাতিবেড় এইমাত্র হাতিবেড়া স্টেশন থেকে রেল ছেড়েছে।
এর পাশাপাশি দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের ডাকা সাধারণ ধর্মঘট ঘিরে এর পাশাপাশি আসানসোলও উত্তপ্ত হয়ে ওঠে।
এইমাত্র হাতিবেড়া স্টেশন থেকে হাতিবেড়া স্টেশন থেকে রেল ঢুকেছে।
বন্ধের সমর্থনে আসানসোলের সিটি বাস স্ট্যান্ডে বাম সংগঠনের মিছিল।
কমরেডদেরকে অ্যারেস্ট করেছে, সিআইটি কমরেডদের এইমাত্র অ্যারেস্ট করেছে। ঠিক আছে, হাতিবেড়া স্টেশন থেকে এইমাত্র রেল ঢুকেছে, সিআইটি
হল
হাতিবেড়া হাতিবেড়া স্টেশন থেকে রেল ছেড়েছেন।
হলদিয়া রানীচকের বন্দর স্টেশনে রেল অবরোধের চেষ্টা বাম সমর্থকদের। রেল পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়, জোর করেই অবরোধকারীদের সরিয়ে দেওয়া হয়। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, কথা বলে নেব আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তীর সঙ্গে। বিটন, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো সুচিত্রা, তুমি জানো যে কেন্দ্রীয় নীতির প্রতিবাদে কিন্তু বামেদের ডাকা আজকের যে সাধারণ ধর্মঘট, সেই ধর্মঘটের কিন্তু সমর্থনে বন্ধ সমর্থনকারীরা তারা কিন্তু এই যে হলদিয়া রানীচক স্টেশন, রানীচকের কাছে যে বন্দর স্টেশন রয়েছে সেই বন্দর স্টেশনের কাছেই কিন্তু তারা রেল অবরোধ শুরু করে। হাতিবেড়িয়া থেকে অর্থাৎ হলদিয়া স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে আসার পর তারা সেখানে অবরোধ শুরু করেন, কিন্তু সেই সময় সেখানে ঘটনাস্থলে পৌঁছে আর রেল সুরক্ষা বাহিনী তারা কিন্তু এক প্রকার জোর করে বন্ধ সমর্থককারীদের তারা সেখান থেকে রেল লাইন থেকে হটিয়ে দেওয়া হয় এবং বেশ কয়েকজন বন্ধ সমর্থনকারী, তার মধ্যে যেরকম সিপিআইএম এর পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মন্ডলীর সদস্য রয়েছে পরিতোষ পট্টনায়ক সহ বেশ কয়েকজনকে তারা আটক করে কিন্তু হলদিয়া স্টেশনে নিয়ে গেছে।
এইমাত্র কমরেডদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।
এখন এই মুহূর্তে কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে।
ধন্যবাদ বিটন।
ঠিক আছে।
সুচিস্মিতা।
হলদিয়ার পর আপনাদের দেখাবো জলপাইগুড়ির ছবি। সেখানে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোর সামনে সকাল থেকে জড়ো হন ধর্মঘটের সমর্থকরা। একাধিক সরকারি বাস আটকানোর চেষ্টা করায় পুলিশের সঙ্গে দফায় দফায় বচসা বাধে।
মেয়েরাই মেয়েরাই আছে, মেয়েরাই মেয়েরাই আছে।
পুলিশ টেবিলের তলায় লুকায় থাকবে। একদিন যেই পুলিশ আমাদেরকে তুলে নিয়ে গেল, সেই পুলিশ একদিন সেলাম সেলাম ঠুকবে, সেলাম ঠুকবে, আপনাদের সামনে বলে দিচ্ছি।
এই মুহূর্তে কি পরিস্থিতি জলপাইগুড়ি জানবো, কথা বলে নেবো আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়ের সঙ্গে। রাজা, ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, পরিস্থিতি কিন্তু থমথমে রয়েছে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা যেটা আছে জলপাইগুড়িতে, সকাল থেকে কিন্তু সাড়ে পাঁচটা থেকে বন্ধ সমর্থকরা সেখানে জড়ো হয় এবং একাধিক জায়গায় আমরা দেখেছি এইভাবেই কিন্তু সরকারি বাস আটকানোর চেষ্টা করে এবং দফায় দফায় পুলিশের সাথে বচসা বাঁধে। এবং সেই সময় কিন্তু আমরা দেখতে পেয়েছি পুলিশের তরফ থেকে প্রথম থেকে গ্রেপ্তার শুরু হয়, এখন পর্যন্ত চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে এবং বা দফায় দফায় তারা চেষ্টা করছিল যাতে সরকারি বাস কোনোভাবেই ডিপো থেকে ডুয়ার্সের উদ্দেশ্যে না বেরোয় এবং সেই সময় থেকে সকাল থেকে কিন্তু দফায় দফায় পুলিশের সাথে বচসা বাঁধে এবং গ্রেপ্তার এখন পর্যন্ত প্রায় চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং পাশাপাশি তোমাকে বলে রাখি, এই বন্ধকে বিরোধিতা করে আইনটুসির পক্ষ থেকে কিন্তু সেখানে রীতিমতো পতাকা নিয়ে তারা কিন্তু দাঁড়িয়েছিল যাতে কোনো বন্ধ সমর্থক তাদের সরকারি বাস না আটকায়। সেখানেও কিন্তু তাদেরকে বোঝানো হয় এবং একাধিকবার সেখানে কিন্তু এই আইনটুটি সমর্থকরা সেখানে ফ্ল্যাগ দিয়ে দাঁড়িয়ে থাকে এবং পাশাপাশি সিপিএম সমর্থকরা দাঁড়িয়ে থাকে। সেখান থেকে কিন্তু পুলিশ এখন পর্যন্ত চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে। এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গায় তারা কিন্তু পিকেটিং করছে, মিছিল করছে যাতে কোনো রকম দোকানপাট না খোলে। এবং এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে সাড়ে সাতটা বেজে গিয়েছে, দোকানপাট সবই বন্ধ রয়েছে, বেসরকারি বাস পুরোটাই বন্ধ এবং চা বাগানগুলোতে কিন্তু সেইভাবে কাজ এখন পর্যন্ত হচ্ছে না।
ধন্যবাদ রাজা।